আজ আপনাদেরকে এক মন্দিরের গল্প বলবো, যে মন্দিরে গেলেই বিশ্বাস করা হয় যে বিয়ে হয়েই যাবে, বিয়ে সংক্রান্ত যাবতীয় বাধা দূর হয়ে যায় এবং বিবাহিত জীবনকে এই মন্দিরে গেলে সমৃদ্ধ অর্জনে সুবিধা হয়। মন্দিরটির নাম হচ্ছে Nithya Kalyana Perumal মন্দির, যেটা তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছে রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ মন্দির। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী এখানে পূজিতা হন। বিশ্বাস করা হয় এই মন্দিরটি বিবাহ সংক্রান্ত যাবতীয় বাধা দূর করে এবং বিবাহিত জীবনকে সমৃদ্ধ করে। এই মন্দিরটি পল্লবদের দ্বারা নির্মিত হয়েছিল। এটি একটি দিব্য দেশম হিসেবেও পরিচিত। Nithya Kalyana Perumal মন্দির, যা যিনি সবসময় বিবাহ করেন এই অর্থে ব্যবহৃত হয়। চেন্নাই থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের তীরে এই মন্দিরটি অবস্থিত। এইখানে Nithya Kalyana Perumal রূপে রয়েছেন শ্রী বিষ্ণু, আর লক্ষ্মী দেবী তিনিও কিন্তু এখানে রয়েছেন কোমলাবল্লী থায়া রূপে। কিংবদন্তি অনুসারে এটি কালাভা ঋষির 360 জন মেয়ের সঙ্গে ভগবান বিষ্ণুর বিবাহের স্থান হিসেবে ভীষণভাবে জনপ্রিয়। বিবাহিত জীবন সংক্রান্ত বাধা দূর করতে এবং সৌভাগ্য ফিরিয়ে আনতে এই মন্দিরে ভক্তরা আসেন। চিত্তিরাই ব্রহ্মোৎসব এখানকার অন্যতম প্রধান উৎসব, যা তামিল মাসে চিত্তরাই মাসে পালিত হয়। Follow for more.